মোবাইল থেকে, মোবাইলের স্ক্রিন থেকে অথবা ল্যাপটপ থেকে, কম্পিউটার থেকে কোরআনে কারিম তেলাওয়াত করা আর কোরআনে কারিমের মেন যে কপি যেটা কোরআন আকারে আমরা পাই তার থেকে কোরআন তেলাওয়াত করা, এটা দুটোই কি একই? দুটোই কি একই সওয়াব পাওয়া যায়? কোরআন কারিম সরাসরি তেলাওয়াত শোনা কিংবা রেকর্ড কোনো ডিভাইস থেকে তেলাওয়াত শোনা, দুটোই কি একই সওয়াব রাখে? আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতু। সুপ্রিয় সুন্নাতে নববী টিভির দর্শক মণ্ডলী, প্রিয় ভাইরা, আজকের আমরা চমৎকার একটি বিষয় আলোচনা করব, আর সেই বিষয়টি হচ্ছে যে মোবাইল আমাদের কাছে এখন তথ্য প্রযুক্তি এমন উন্নত হয়ে গেছে, প্রত্যেকের কাছে আমাদের স্মার্ট মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল। তো এই মোবাইল থেকে কোরআন তেলাওয়াত করলে, মোবাইলের স্ক্রিন থেকে কোরআন তেলাওয়াত করলে অথবা কম্পিউটার থেকে কোনো ডিভাইস থেকে কোরআন তেলাওয়াত করলে সওয়াব যেমন হবে, আসল কোরআন থেকে তেলাওয়াত করলে যেমন সওয়াব হতো সেই একই সওয়াব কি আমরা পাবো? তাহলে আসুন ভাই, আমরা আজকের মূল আলোচনায় যাই। আরেকটি বিষয়, সেটি হচ্ছে কোরআনে কারিম শোনা, সরাসরি শোনা, এতে সওয়াব বেশি পাওয়া যায় না কারোর মুখ দিয়ে শোনা কিংবা কোনো ডিভাইস থেকে, কোনো রেকর্ড থেকে, কোনো ক্যাসেট থেকে শোনা একই সওয়াব পাওয়া যায়? সেই বিষয়ে আমরা আজকের আলোচনা করব ইনশাল্লাহ। আসলে ভাই, কোরআনে কারিম, মেন কোরআনে কারিম হচ্ছে লোহি মাহফুজের মধ্যে সংরক্ষিত আছে, যেটি মহান আল্লাহ তাআলা মূল কপি, মূল প্রিন্টেড কপি লোহে মাহফুজের মধ্যে আল্লাহ তাআলা সংরক্ষণ করেছেন। সেটি আল্লাহ তাআলা হযরত জিবরিল আমিন আলাইহিস সালামকে দিয়ে, জিবরিল আমিনের মাধ্যমে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছিলেন। এই অবতীর্ণ করাটা, এই কোরআনটা আমরা পাই কোনো সময় কাগজের উপরে লিখিত, কোনো সময় হাড্ডির উপরে লিখিত, কোনো সময় পাথরের উপরে লিখিত, কোনো সময় বালুর উপরে লিখিত, এইরকম বিভিন্ন ফরম্যাটে আমরা এই কোরআনটা পাই। তো এইরকমভাবে আমরা কোরআন পেয়েছি, আর এইরকমভাবে সাহাজি সাহাবি আজমাইগণ তারা তেলাওয়াত করেছেন। আজকের আমাদের আধুনিকতা, আমাদের কম্পিউটার সায়েন্সের যুগ, আমরা আজকের অনেক উন্নত হওয়ার কারণে আমাদের কাছে ডিভাইসের মাধ্যমে, আমাদের কাছে প্রিন্টেড কপি, সেটা কাগজের মাধ্যমে, কোরআনের মাধ্যমে আমাদের কাছে আসছে। মূলত কিন্তু আগে এইরকম ছিল না। কোরআন বিভিন্ন রূপে জিবরিল আমিন তিনি নিয়ে এসছেন, আর বিভিন্ন রূপে সেটিকে সংরক্ষণ করা হয়েছিল। মূল প্রিন্ট কপি থেকে যেটি আমাদের কাছে কোরআনে মাজিদ যেটি আছে, যেটা আমরা বাজার থেকে কিনি, এর থেকে তেলাওয়াত করলে যেমন সওয়াব পাওয়া যায়, একই সওয়াব আমরা কম্পিউটারের স্ক্রিনে, মোবাইলের স্ক্রিনে, আমরা ল্যাপটপে, আমরা ট্যাবের মাধ্যমে, যেখান থেকে আমরা তেলাওয়াত করি না কেন আমরা একই সওয়াব পাবো। এটি কেউ কখনো নিষেধ করতে পারবে না, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কোরআনে কারিম কোন ফরম্যাটে কিসে তেলাওয়াত করতে হবে রাসূলুল্লাহ এটি কখনো কোনো জায়গায় বলে যাননি যে মূল প্রিন্টেড কপি থেকে, মূল বই থেকে তোমাদের তেলাওয়াত করতে লাগবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আকার ইঙ্গিতে বা কোনো দিক দিয়ে রাসূলুল্লাহ এরকম বুঝিয়ে যাননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা কোরআন শরীফ তোমরা তেলাওয়াত করবে, কারণ রাসূলুল্লাহ তো তিনি জানেন কোরআন কেমনভাবে অবতীর্ণ হয়েছিল আর কোরআন কেমনভাবে সংরক্ষণ করা হয়েছিল। সেই যুগে কোরআন সংরক্ষণের জন্য ছিল কাগজ, সেই যুগে কোরআন সংরক্ষণের জন্য ছিল চামড়া, কোরআন সংরক্ষণ করা হয়েছিল পাথরের উপরে, বালুর উপরে, এই রকম জায়গায় কোরআন সংরক্ষণ করা হয়েছিল। তো মূল ফরম্যাট, মূল যে প্রিন্টেড কপি সেটি হচ্ছে লোহে মাহফুজের মধ্যে সংরক্ষিত আছে। আমাদের কাছে যেটা আমরা পেয়েছি, আমরা বিভিন্ন আকারে পেয়েছি। এই রকমভাবে রসুলুল্লাহ কোনো জায়গায় কোনো জায়গায় তিনি আকার ইঙ্গিত কোনো জায়গায় বুঝিয়ে যাননি যে মূল প্রিন্ট কপি থেকে তোমাদের কোরআন তেলাওয়াত করতে লাগবে। কাজেই তোমরা যেখান থেকে পারবে সেখান থেকে তোমরা কোরআন তেলাওয়াত করলে একই সওয়াব তোমরা পাবে ইনশাল্লাহ। যার একটি হাদিস, আমরা বিখ্যাত একটি হাদিস, আমরা অনেকের জানার কথা, সুনানে তিরমিজির একটি হাদিস, হযরত মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেছেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানাতুন ওয়াল হাসানাতু আশরু আমসালিহা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি একটা বর্ণ, কোরআনের একটা বর্ণ কেউ যদি তেলাওয়াত করে একটি নেকি সে পাবে, আর একটি নেকির পরিমাণ আল্লাহ তাআলা দশটার সওয়াব আল্লাহ তাআলা তাকে দান করবেন। বিআশরি আমসালিহা, দশটি নেকি আল্লাহ তাআলা তাকে দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা আকুলু, আমি এটি বলতে চাই না যে আলিফ লাম মিম এটি একটি বর্ণ বা এটি একটি হরফ, আমি এটি বলতে চাই না। ওয়ালাকিন, বরং আমি বলতে চেয়েছি আলিফুন, আলিফ একটা হরফ, লাম, লামিম, লাম একটা হরফ, মিমুন এটি একটি হরফ, আলিফুন হারফুন ওয়ালামুন হারফুন অমিমুন হারফুন। এই আলিফ লাম মিম তিনটে অক্ষর, তিনটে অক্ষর পড়লে তিনটে নেকি, আর দশ দিয়ে গুণ করলে তিরিশ নেকি, অর্থাৎ তিরিশটা নেকি আমরা একটা সেন্টেন্সে যদি তিনটে অক্ষর থাকে আমরা তিরিশটা নেকি তার থেকে আমরা পাবো ইনশাল্লাহ। তো এই হাদিস থেকে আমরা কি বুঝলাম? এই হাদিস থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বোঝাতে চাইলেন কোরআনে কারিম যে কোনোভাবে মানুষ যে যেখান থেকে তেলাওয়াত করুক না কেন একইভাবে সে সমান সওয়াবের অধিকারী সে হবে। আল্লাহ রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একদিন আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, মাসউদ, তুমি কোরআনে কারিম তেলাওয়াত করে আমাকে শোনাও। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ আকরাউ আলাইকা ওয়া আলাইকা উনজিল, হে আল্লাহ রসুল, আমি আপনাকে কোরআন তেলাওয়াত করে শোনাবো যে কোরআন আপনার উপরে অবতীর্ণ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নাম, তুমি কোরআন আমাকে তেলাওয়াত করে শোনাও। হযরত আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সূরাতুন নিসা তিনি তেলাওয়াত করলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সূরাতুন নিসা তিনি তেলাওয়াত শুনলেন। আমরা এর থেকে কি বুঝতে পারলাম? তেলাওয়াত শোনাও সওয়াবের কাজ, আমরা অবশ্যই এটি শুনতে পারবো। আরও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হেঁটে হেঁটে যাচ্ছেন, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরআন তেলাওয়াত করছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে যখন আওয়াজ আসলো, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই জায়গায় দাঁড়িয়ে গেলেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখ দিয়ে তিনি তেলাওয়াত অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনলেন, শুনে তিনি তারপরে সেখান থেকে চলে গেলেন। এ কথা দ্বারা এ কথা দ্বারা আমরা এটি বুঝতে পারি যে কোরআনে কারিম তেলাওয়াত করা যেমন সওয়াবের কাজ, কান দিয়ে তেলাওয়াত শোনা একই সওয়াবের কাজ। এখন কথা হচ্ছে কোনো ডিভাইস, কোনো ক্যাসেট বা কোনো রেকর্ডের মাধ্যমে আমরা কোরআন শুনলে সরাসরি শোনার মতো কি আমরা সওয়াব পাবো?
দুনিয়ার যত বড় বড় বিখ্যাত আলেম ওলামাগণ, যত বড় বড় পীর মাশায়েখ সহ যত বড় বড় ইমামগণ গুজরে গেছেন, সবাই একমত, প্রায় সবাই একমত, সবাই বলেছেন রেকর্ড কোরআন থেকে বা কোনো ডিভাইস থেকে, কোনো ক্যাসেট থেকে কোরআন শোনা যেমন সওয়াব, সরাসরি শোনা একই সওয়াব আমরা শুনতে পারবো। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কোথাও বলে যাননি যে তোমরা সরাসরি তোমাদের কান থেকে শুনতে লাগবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তিনি তেলাওয়াত শুনেছেন, সাহাবীদেরকে তেলাওয়াত করতে বলেছেন, সাহাবীরা করেছেন, তিনি নিজেই শুনেছেন। এইরকমভাবে আমরা যদি আমরা তেলাওয়াত শুনতে পারি, তেলাওয়াত আমরা করতে পারি, আমরা মোবাইল দিয়ে তেলাওয়াত করতে পারি, আমরা একই সওয়াব আমরা পাবো। আমরা হাদিস ও কোরআন থেকে এই মোবাইলে কোরআন তেলাওয়াত করা বা শোনা থেকে যে আলোচনা আমরা করেছিলাম, আমরা হাদিস ও কোরআন থেকে যে আলোচনা করেছি, আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।